সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর বিকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কালকিনিতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল। নগর ভবনে ইশরাকের বিরোধী পক্ষ সন্দেহে পিটুনি, ছুরি দেখিয়ে সাংবাদিককে হুমকি। চাঁদা না দেওয়ায় দাড়ি ধরে টান, ভিডিও ভাইরাল। প্যারোলে মুক্তি পেয়ে মায়ের জানাজায় যুবলীগ নেতা। পিটিয়ে নিষিদ্ধ ছাত্রলীগ নেতাকে পুলিশে দিল যুবদল নেতাকর্মীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। কালকিনিতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল। মাদারীপুরের কালকিনিতে আওয়ামী লীগের ব্যানারে একটি ঝটিকা মিছিল হয়েছে। সোমবার সন্ধ্যায় উপজেলার শিকারমঙ্গল ইউনিয়নের মিয়ারহাট বাজার সংলগ্ন সেতুর উপর থেকে শুরু হয় মিছিলটি। প্রায় ২০০ মিটার দূরে গিয়েই এটি শেষ হয়ে যায়। এর আগে স্থানীয় একটি বিদ্যালয়ের কক্ষে আওয়ামী লীগের ৭৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। মাহফিল শেষে মিষ্টি বিতরণও করা হয়। ৫ই আগস্টের পট পরিবর্তনের পর এটাই কালকিনিতে আওয়ামী লীগের প্রথম ঝটিকা মিছিল। এর আগে মাদারীপুর সদরেও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ব্যানারে কয়েকটি ঝটিকা মিছিল হয়েছিল। সোমবার রাত ৯টার পর সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে মিছিল ও মিলাদের ছবি এবং ভিডিও ছড়িয়ে পড়ে। ৩১ সেকেন্ডের একটি ভিডিওতে দেখা যায় কয়েকজন ব্যক্তি একটি গ্রামীণ সেতুর উপর দাঁড়িয়ে একটি ব্যানার হাতে নিয়ে হাঁটছেন। স্লোগান দিয়ে তারা বলছেন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আসবে, Bangladesh কাঁপবে। নাম প্রকাশে অনিচ্ছুক শিকারমঙ্গল ইউনিয়নের একাধিক ব্যক্তি বলেন, মিছিলটি মিয়ারহাট বাজার সংলগ্ন সেতুর উপর থেকে শুরু হয়। এতে অংশ নেওয়া ব্যক্তিরা কেউই আওয়ামী লীগের পদধারী নেতাকর্মী নন। মিছিল শুরুর আগে স্থানীয় একটি বিদ্যালয়ের একটি কক্ষে ১০ মিনিটের দোয়া ও মিলাদের আয়োজন করা হয়। পরে মিষ্টি বিতরণ করা হয়। সেই মিলাদে ব্যবহৃত ব্যানারটি মিছিলে ব্যবহার করা হয়। নগর ভবনে ইশরাকের বিরোধী পক্ষ সন্দেহে পিটুনি, ছুরি দেখিয়ে সাংবাদিককে হুমকি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রধান কার্যালয় নগর ভবনে জাতীয়তাবাদী শ্রমিক কর্মচারী ইউনিয়নের দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটেছে। আজ মঙ্গলবার দুপুর ১২টার দিকে এই ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের কয়েকজন আহত হয়েছেন বলে জানা গেছে। এই ঘটনার পর জাতীয়তাবাদী শ্রমিক কর্মচারী ইউনিয়নের যে পক্ষটি বিএনপি নেতা ইশরাক হোসেনের বিরোধী, তাদের লোক সন্দেহে মারধরের ঘটনা ঘটেছে। এসব ঘটনার ভিডিও ধারণ করার কারণে একজন সাংবাদিককে ছুরি দেখিয়ে হত্যার হুমকি দেওয়া হয়েছে। প্রত্যক্ষদর্শী ও কর্মচারীরা বলেন, একটি পক্ষের নেতৃত্বে আছেন আরিফুজ্জামান প্রিন্স, তাকে ইশরাকের বিরোধী পক্ষ মনে করা হচ্ছে।
তিনি আজ সিটি কর্পোরেশনে তার পক্ষের কর্মচারীদের নিয়ে নগর ভবনে আসেন। তারা আসার পর আরেকটি পক্ষের নেতৃত্বে থাকা আরিফ চৌধুরীর অনুসারীদের সঙ্গে পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। এতে দুই পক্ষের কয়েকজন আহত হন, তবে তাদের নাম জানা যায়নি। পরে মুঠোফোনে যোগাযোগ করা হলে আরিফুজ্জামান প্রথম আলোকে বলেন, ইশরাক নগর ভবন চালু করার ঘোষণা দিয়েছেন। তার এই ঘোষণার পরও বহিরাগত কিছু লোক প্রতিদিন নগর ভবনে মহড়া দিয়ে কর্মকর্তা কর্মচারীদের হয়রানি করে আসছেন। কর্মকর্তা কর্মচারীরা যাতে নিরাপদে অফিস করতে পারেন সেজন্য তারা সব কর্মচারীরা একত্রিত হয়ে নগর ভবনে মিছিল শুরু করেন। এর পরপরই তাদের উপর অতর্কিত হামলা চালানো হয়। তবে এমন অভিযোগ অস্বীকার করেন আরিফ চৌধুরী। তিনি প্রথম আলোকে বলেন, অন্যান্য দিনের মতো আজও তারা শান্তিপূর্ণভাবে নগর ভবনে অবস্থান নিয়েছিলেন, কিন্তু বহিরাগতরা নগর ভবনে এসে তাদের উপর অতর্কিত হামলা চালিয়ে তাদের ৫ জনকে গুরুতর আহত করেছে। এই ঘটনার ১.৫ ঘণ্টা পর ঢাকার বিভিন্ন এলাকা থেকে নগর ভবনে আসতে থাকেন ইশরাকের সমর্থকেরা। তারা নগর ভবনের সামনে অবস্থান নেন। চাঁদা না দেওয়ায় দাড়ি ধরে টান, ভিডিও ভাইরাল। মানিকগঞ্জের ঘিওর উপজেলায় চাঁদা না দেওয়ায় দাড়ি ধরে টানাটানি, অকথ্য গালাগালি সহ মারধরের অভিযোগ পাওয়া গেছে নাসিম ভুইয়া নামের এক ব্যক্তির বিরুদ্ধে। সোমবার রাত ৯টার দিকে উপজেলার বাসস্ট্যান্ড এলাকায় মানিক কম্পিউটার নামের দোকানের ভেতরে এই ঘটনা ঘটে। ভুক্তভোগী আলী আজম মানিক এই ঘটনার পরেই ঘিওর থানায় একটি লিখিত অভিযোগ দেন। ঘিওর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। অভিযুক্ত নাসিম ভুইয়া ঘিওর উপজেলার বাসস্ট্যান্ড এলাকার মোশাররফ হোসেন ভুইয়া ওরফে বাচ্চু ভুইয়ার ছেলে। তিনি টিন ব্যবসায়ী বলে স্থানীয় সূত্রে জানা গেছে। লিখিত অভিযোগ ও পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্ত নাসিম ভুইয়া প্রায়ই ভুক্তভোগী আলী আজম মানিকের দোকানে বিভিন্ন কাজ নিয়ে আসত। তবে কাজ শেষে ঠিকমতো টাকা দিত না। পাওনা টাকা চাইলেই নানাভাবে ভয়ভীতি ও হুমকি দেওয়া সহ চাঁদা দাবি করে। কিন্তু চাঁদা দিতে অনীহা প্রকাশ করলে অভিযুক্ত ওই ব্যক্তি ভুক্তভোগীকে ব্যবসা করতে দেবে না বলে হুমকি দেয়। সোমবার রাতে জরুরি কিছু কাজ নিয়ে তার দোকানে যান নাসিম। তবে অন্য একজন কাস্টমারের কাজ নিয়ে ব্যস্ত থাকায় তাকে অপেক্ষা করতে বলায় ক্ষিপ্ত হয়ে যান নাসিম এবং ভুক্তভোগীর দাড়ি ধরে টেনে অকথ্য ভাষায় গালাগাল সহ মারধর করে নাসিম। প্যারোলে মুক্তি পেয়ে মায়ের জানাজায় যুবলীগ নেতা। ২ ঘন্টার জন্য প্যারোলে মুক্তি পেয়ে মায়ের জানাজায় অংশ নিলেন মেহেরপুরের গাংনীর ১৬ টাকা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন পাশা। মঙ্গলবার সকাল ৯টা থেকে ১১টা পর্যন্ত তাকে প্যারোলে মুক্তি দেওয়া হয়। দাফন শেষে কড়া প্রহরায় তাকে আবারও ফিরিয়ে নেওয়া হয় কারাগারে। পারিবারিক সূত্রে জানা গেছে, চেয়ারম্যান আনোয়ার হোসেন পাশার মা সোমবার দুপুর ৩টার দিকে কুষ্টিয়ার একটি হাসপাতালে মারা যান। পরে পরিবারের লোকজন প্যারোলে মুক্তির আবেদন করে জেলা প্রশাসন বরাবর। জেলা প্রশাসন আবেদনে সাড়া দিয়ে ২ ঘন্টার প্যারোলে মুক্তি দেয়। পুলিশের একটি গাড়ি বহরে কড়া প্রহরায় পাশাকে নেওয়া হয় তার নিজ গ্রামের বাড়ি। মিনাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জানাজা ও গোরস্থানে দাফন শেষে আবারও ফিরিয়ে আনা হয় মেহেরপুর কারাগারে।
পিটিয়ে নিষিদ্ধ ছাত্রলীগ নেতাকে পুলিশে দিল যুবদল নেতাকর্মীরা। রাজশাহীতে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের এক নেতাকে পিটিয়ে পুলিশে দিয়েছে যুবদল নেতাকর্মীরা। সোমবার রাত 8:30টার দিকে নগরের বোয়ালিয়া থানার শহর রক্ষা বাঁধ সংলগ্ন বড়কুঠি আইন কলেজ মাঠ থেকে তাকে আটক করা হয়। ছাত্রলীগ নেতা সুমন আলী নাটোরের বাগাতিপাড়ার মোহাম্মদ বদিউজ্জামানের ছেলে। তিনি বাগাতিপাড়া ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি বলে জানা গেছে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, সোমবার রাতে বড়কুঠি শহর রক্ষা বাঁধ সংলগ্ন আইন কলেজ মাঠের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন ছাত্রলীগ নেতা সুমন। ওই সময় আইন কলেজ মাঠে যুবদলের একদল নেতাকর্মী বসে আড্ডা দিচ্ছিল। তাদের একজন ছাত্রলীগ নেতা সুমনকে চিনে ফেলে। যুবদল নেতাকর্মীরা চারদিক থেকে ঘিরে ধরে সুমনকে মারধর শুরু করে। কলেজ মাঠে এনে আরেক দফা পেটানো হয় তাকে। এতে সুমনের গায়ের শার্ট ছিঁড়ে যায় ও মুখ সহ শরীরের বিভিন্ন স্থানে জখম হয়। পরে যুবদল নেতাকর্মীরা পুলিশ ডেকে ছাত্রলীগ নেতা সুমনকে সোপর্দ করেন। বাঁশ দিয়ে কৃষি কর্মকর্তাকে পেটালেন বিএনপি নেতা। বরিশালের হিজলায় সরকারি প্রণোদনার নারকেল গাছের চারা না পেয়ে কৃষি কর্মকর্তাকে বাঁশ দিয়ে পিটিয়েছেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক গিয়াসউদ্দিন দেওয়ান ও তার ছেলে। গুরুতর আহত হিজলা উপজেলা উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা ফখরুল ইসলাম হাসপাতালে চিকিৎসাধীন আছেন। রোববার সন্ধ্যা রাতে হিজলা উপজেলার বড় জালিয়া ইউনিয়নের খুলনা গোবিন্দপুর টেকের বাজারে এ ঘটনা ঘটে। এ ঘটনায় বিএনপি ও ছাত্রদল নেতাসহ তিনজনের নাম উল্লেখ এবং 3-4 জনকে অজ্ঞাতনামা আসামি করে মামলা করেছেন ভুক্তভোগী। শুনানিতে কান্না জড়িত কণ্ঠে সাবেক সংসদ সদস্য মনিরুল বললেন, আমার বুকে সার্জারি হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের সময় রাজধানীর যাত্রাবাড়ি থানার হত্যা মামলায় রিমান্ড শুনানির জন্য ঢাকা ৫ আসনের সাবেক সংসদ সদস্য কাজী মনিরুল হককে আজ সোমবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। শুনানির এক পর্যায়ে মনিরুল কান্নাজড়িত কণ্ঠে আদালতকে বলেন, আমার বুকে সার্জারি হয়েছে। কথা বলার পর তিনি তার পরনের পাঞ্জাবির বোতাম খুলে ফেলেন। বুক দেখিয়ে তিনি বলতে থাকেন, আমি খুব অসুস্থ।